Good evening. এখন কটা বাজে বলো তো? সাতটা বাজে। তো আজকে রান্না বান্না হবে, সব লোকজন এসছে। তো আমার ননদ এসে তো ওপরে চলে গেছে। তো মাছ বার করে নিয়েছি, ছোটো ছোটো মাছ, ছোটো ছোটো মাছের চচ্চড়ি হবে। আর এদিকে চিকেন আনা হয়েছে। চিকেন আমাদেরও অনেকদিন মানে সেই বিরিয়ানি খেয়েছিলাম, তোমরা ভিডিও নিশ্চয়ই দেখেছো। আর এই যে চিকেন নিয়ে এসছে, চিকেন আছে, এই যে দেখো চিকেন,
মিটিং হচ্ছে, তুমি ওপরে এসো।
চিকেন। আর আছে আমার আর আমার কাকিমার মানে কাকি শাশুড়ির প্রিয় জিনিস হচ্ছে এই চিকেনের ঠ্যাং। এই যে দেখো, এই দেখো ঠ্যাং, দেখতে পাচ্ছ? অনেকটা ঠ্যাং। আর এর মধ্যে মেটে আছে, মেটে গিলে এই যে দেখো, এই যে মেটে, যে স্টমাক। এগুলো খেতে কার কার ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করবে। আর এই যে ঠ্যাংগুলো ছাড়া ছাড়ানো হবে, এই যে দেখো, এই গরম জল করে নিয়েছি, দেখো এটার মধ্যে গরম জল, এর মধ্যে সবটাই দিয়ে দিই, জানি না কি হবে। তো রান্না বান্না হবে। এই যে দেখো ঠ্যাং চামড়াগুলো কীরকম ছাড়িয়ে যাচ্ছে গরম জল দিয়ে। আর এর মধ্যে লেগ পিসও আছে, আমার ননদ হচ্ছে লেগ পিস খেতে পছন্দ করে, ওর জন্যই লেগ পিস। তো যাই হোক চলো হচ্ছে কাটাকুটি করি, আর কীরকম রান্না করবো না করবো ফুল রেসিপিটা, চিকেনের রেসিপিটা অবশ্যই আজকে শেয়ার করব। তো যাই হোক চলো টাটা, তোমরা ভিডিওটা দেখো, দেখে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো টাটা।